Assalamu alaikum. Good morning, everybody. This is Ali Akbar is front of you. The purpose of this program is clearly not to participate. First of all, I would like to exchange my greeting with our venerable chairperson with a bunch of red rose. I also, I would also like to welcome our honorable chief guest with a bundle of deep roses. Finally, I'm going to thank all the participants of the ceremony, including our respected teachers, guardians, all the classes students, as well as our soulmate friends. I humbly request everybody to accept my salam. Assalamu alaikum. Today I will share some things with you before giving the result of second temporary exam of Azizia Tanzimul Quran Madrasa. I'm not a good speaker, however, I will try my best to talk about something according to my selected topic. আজকে আমার বিষয়টা হচ্ছে সর্বপ্রথম আমাদের সন্তানদেরকে কি শিক্ষা দেব, এর পাশাপাশি আমি প্রোগ্রেস স্টাডিজ পড়ালেখার উন্নতি নিয়ে কিছু কথা বলবো। সর্বপ্রথম আমাদের সন্তানদেরকে শিক্ষা দিতে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ কি সাওয়া কোই মাবুদ नहीं, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ কি রাসূল है। আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা রাসূল। সর্বপ্রথম লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে আল্লাহ তাআলার একত্ববাদ শিক্ষা দিতেছে। Verse number thirteen of সূরা লুকমান, সূরা লুকমানের তেরো নম্বর আয়াত। وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। আর স্মরণ করুন যখন লুকমান উপদেশ দিতে গিয়ে তার পুত্রকে বলেছিল, হে আমার প্রিয় পুত্র, আল্লাহর সাথে শিরক করো না, নিশ্চয় শিরক করা বড় জুলুম। আমাদের সন্তানদেরকে যদি আল্লাহ পাকের একত্ববাদ শিক্ষা না দেয়, আমাদের সন্তানরা যদি বড় হয়ে আল্লাহর সাথে শিরক করে, অবশ্যই আপনাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। লুকমান আলাইহিস সালাম তিন নম্বর উপদেশ কি দিতেছে? Verse number seventeen of সূরা লুকমান, সূরা লুকমানের সতেরো নম্বর আয়াত, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাকা ইন্না যালিকা মিন আজমিল উমুর। হে আমার প্রিয় পুত্র, নামাজ কায়েম করো, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজে নিষেধ করো, বিপদ আপদে সবর করো, নিশ্চয়ই এটা সাহসিকতার কাজ। আজকে আমাদের সন্তানদেরকে আমরা এই শিক্ষাগুলো দিতেছি। আপনার সন্তানকে যদি আপনি এই শিক্ষাগুলো না দেন, অবশ্যই আপনার সন্তান বড় হয়ে আপনার কখনো কথা শুনবে না। কিছুদিন আগে একটা সাংবাদিক একটা মেয়েকে প্রশ্ন করতেছে, কি প্রশ্ন করতেছে? সব মেয়েটা হয়তো বা ক্লাস এইট বা নাইন টেনে পড়ে, মানে প্রশ্ন করতেছে যে বাংলাদেশের সুপারস্টারকে সাকিবুল হাসান, এরপরে বলতেছে বলিউডের মধ্যে সবচেয়ে নায়ককে, উনি বলছে শাহরুখ খান। আর টিভির দিকে যে প্রশ্নটা করছে বলতেছে এশারের নামাজ কয় রাকাত, উনি হাজারো চেষ্টা করে বলতে পারে নাই। আজকে আমাদের অভিভাবকের কারণে আমাদের সন্তানরা পিছনে যাচ্ছে, এটা আমাদের অভিভাবকদের আমাদের জবাবদিহি করতে হবে।
It is described in Hadith Sharif, Hadith শরীফে বর্ণিত আছে, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম সব শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। আজকে যেখানে ফরজ বলা হয়েছে, ফরজটা বাদ দিয়ে আমরা জেনারেল লাইনে ফোকাস দিতেছি। আজকে যদি দুনিয়াবি নিয়ে ব্যস্ত না হতাম, সর্বপ্রথম সন্তানকে মাদ্রাসায় পড়াতাম। Verse number thirty seven to thirty nine of Surah An-Nazi'at, সূরা নাজিআতের সাঁইত্রিশ থেকে উনচল্লিশ নম্বর আয়াত। فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى। অনন্তর যে সীমা লঙ্ঘন করে এবং দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়, নিশ্চয় জাহান্নাম হবে তার আবাসস্থল। আজকে যদি আমরা দুনিয়াবি নিয়ে ব্যস্ত না হতাম, যে দুনিয়াবি নিয়ে গুরুত্ব দেবে তারা অবশ্যই তার জন্য জাহান্নাম নির্ধারিত। এজন্য সবার প্রতি আমার অনুরোধ থাকবে, সন্তানকে সর্বপ্রথম দিন শিখাবেন। If you do not learn the Quran, you will suffer nine punishment. যারা কোরআন শিখবে না, আখিরাতে নয়টি শাস্তি ভোগ করতে হবে। নয়টি শাস্তির মধ্যে আমি আপনাদেরকে একটি শাস্তির কথা উল্লেখ করতেছি। Verse number one hundred twenty-seven of Surah Taha, সূরা তাহার একশো ছাব্বিশ নম্বর আয়াত। ক্বালা কাযালিকা তাদকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। আল্লাহ তাআলা বলবেন, এমনি ভাবে তোমাদের কাছে আমার আয়াত এসেছিল, অতঃপর তুমি সেগুলা ভুলে গিয়েছিলে, তেমনি ভাবে আজ আমি তোমাকে ভুলে যাব। আল্লাহ তাআলা কোরআনটা আমাদের শিখার সুযোগ হয় নাই। তাহলে আল্লাহ পাক যদি কিয়ামতের ময়দানে আমাদের ভুলে যায়, আমাদের কি অবস্থা হতে পারে? আফদালু ইবাদাতি উম্মতি কিরাআতুল কুরআন, আমার উম্মতের মধ্যে উত্তম ইবাদত হলো কোরআন তেলাওয়াত করা। ওয়াল কুরআনু হুজ্জাতুল লাকা ওয়া আলাইক, কোরআন তোমার পক্ষে দলিল অথবা তোমার বিপক্ষে দলিল। কোরআন যদি আমার পক্ষে সাক্ষী দেয় তাহলে জাহান্নাম জান্নাতে যাওয়ার রাস্তাটা সহজ হবে। কোরআন যদি আমার বিপক্ষে সাক্ষী দেয় তাহলে আমাদের কি অবস্থা হতে পারে একটু চিন্তা করছে সকলেই। সবার প্রতি আমার অনুরোধ থাকবে, সন্তানকে কোরআন শিখাবেন। যারা কোরআন শিখবে না অবশ্যই আখিরাতে নয়টি শাস্তি ভোগ করতে হবে। যারা সন্তানকে এত মায়া মহব্বত করেন, সন্তান পর্যন্ত আমাদের বিরুদ্ধে যাবে। Verse number thirty three of Surah Luqman, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়া খাশাউ ইয়াওমা ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাযিন আন ওয়ালিদিহি শাইআ ইন্না ওয়া'দাল্লাহি হাক ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। হে মানব জাতি, তোমরা তোমাদের পালনকর্তাকে ভয় করো এবং ভয় করো এমন এক দিবসকে যখন পিতা ও পুত্রের কোনো কাজে আসবে না এবং পুত্র তার পিতার কোনো উপকার করতে পারবে না। নিঃসন্দেহে আল্লাহর ওয়াদা সত্য, অতএব পার্থিব জীবন যেন তোমাদেরকে ধোঁকা না দেয় এবং আল্লাহ সম্পর্কে প্রতারক শয়তান যেন তোমাদেরকে প্রতারিত না করে। আজকে সন্তানদেরকে আমরা তো মায়া মহব্বত করতেছি, সন্তান যদি আলটিমেটলি গিয়ে আপনার বিরুদ্ধে যায় তাহলে কি অবস্থা হতে পারে?
আপনি মারা যাওয়ার পর যদি আপনার সন্তান সহি শুদ্ধভাবে কোরআন শরীফ এক খতম করতে না পারে, জানাজার নামাজ পড়তে না পারে, তাহলে আপনি দুনিয়াতে কি রেখে যাচ্ছেন? আল্লামা ডক্টর কি বলেন দেখেন, হীরা ন কর সকা মুঝে জলওয়ায়ে দানিশ ফরং সুরমাতা আঁখোঁ কা মেরি খাকে মদিনাতুর রাসূল। আল্লামা ডক্টর ইকবাল বলেন, আমি ষোলো বছর অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়ছি এবং পড়াইছি। আমি ভূমিষ্ঠ হওয়ার পর আমার ডান কানে আজান এবং বাম কানে একামত, এবং আমি যখন একটু বড় হয়েছে মুক্তবের মধ্যে কোরআন তালিম দেওয়ার কারণে সেই ইহুদি নাসারাদের কালচার আমাকে ক্লাস করতে পারে নাই। কেন? ছোটবেলা আজকে আমাদের মক্তব নেই, কেন নেই? আজকে কিন্ডার গার্ডেন আমাদের সন্তানদের কোরআন ধ্বংস করে দিছে। আপনি একটু চিন্তা করেন, যেখানে মাদ্রাসায় আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা এত কষ্ট করার পরও হুজুররা ব্যর্থ হচ্ছে, আপনি এই স্কুলে পড়ার পর এক ঘন্টা হুজুর রেখে পড়াইতেন সহি শুদ্ধভাবে কখনো কোরআন শরীফ পড়তে পারবে না। সিক্স টু টেন পর্যন্ত আমি পড়াই, আমি জানি যারা যার নামাজ পড়া জানে না, সানা পারে না, সূরা ফাতিহা সহি শুদ্ধভাবে বলতে পারে না। তার জন্য কি করতেছেন আপনি? সন্তানকে যদি দিন না শিখান অবশ্যই আপনাকে জবাবদিহি করতে হবে। আপনি যদি আপনার সন্তানকে এগুলা শিক্ষা দিতেন তাহলে অবশ্যই সন্তান আপনার বিরুদ্ধে কখনো যেত না, আপনার কথাই শুনতো। আজকে আমাদের সন্তানদেরকে আল্লাহ পাকের ভয়টা আমরা শিখাইতেছি না, এই জন্য আমাদের সন্তানরা আমাদেরকে ভয় করে না। Verse number twenty three of Surah Al Isra, Surah Al Isra এর তেইশ নম্বর আয়াত, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তোমার পালনকর্তা আদেশ করেছেন যে তোমার পালনকর্তা আদেশ করেছে যে আল্লাহ ছাড়া কাউকে ইবাদত করো না এবং পিতামাতার সাথে সৎ ব্যবহার করো। তাদের মধ্যে কেউ অথবা উভয়ে যদি তোমার জীবদ্দশায় বার্ধক্য উপনীত হয় তাদেরকেও শব্দটি বলো না, তাদেরকে কষ্ট দিও না, তাদেরকে ধমক দিও না। আজকে যদি আমরা আমাদের সন্তানদেরকে আল্লাহ পাকের ভয়টা যদি অন্তরে দিতাম, অবশ্যই যে জায়গায় বলা হয় সাত নম্বর শব্দটি বলা যাবে না, দিলে কি তাহলে আখিরাত নষ্ট। অবশ্যই আপনার সন্তান আপনার কথা শুনত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে, একটা সাহাবী আসছে, আসার পর বলতেছে না আমি সবচেয়ে বেশি কার খেদমতটা করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিয়েছে উম্মুকা উম্মুকা, তিনবার আম্মু কথা বলছে, এরপর পর বলছে আবুকা তোমার বাপ, বাপের কথা। সবার প্রতি আমার অনুরোধ থাকবে, সন্তানকে প্রথমে দিন শিখান, আল্লাহ পাকের ভয়টা শিখান। যদি ভয়টা শিখান অবশ্যই আপনার কখনো সন্তান বিরুদ্ধে যাবে না, আপনার কথা শুনবে। সবার প্রতি অনুরোধ থাকবে, আবারই বলতেছি আমি, সন্তানকে মাদ্রাসায় পড়াবেন নাকি স্কুলে পড়াবেন আপনারা নিজেরাই এখনই ডিসাইড করতে পারবেন। আমি একটা কথা বলি, to develop your child in good education Nurani taught in madrasa from play to five class. আপনার সন্তানকে সুশিক্ষায় গড়ে তোলার জন্য প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ান, এরপর স্কুলে দেন, কোনো সমস্যা নাই। তাহলে সকল আমার কথাগুলো মেনটেন করার চেষ্টা করবেন। এর পাশাপাশি আমি প্রোগ্রেস স্টাডিজ, পড়ালেখার বিষয় নিয়ে কিছু কথা বলতেছি।
অনেক গার্জিয়ান বলে আমার সন্তান মাদ্রাসা আসতে চায় না, পিঠা খায়, লেখাপড়া করে না। আবার অনেক সময় দেখা গেছে স্টুডেন্টকে মারছে, একবার দুইবার পড়তে বসে না, আমি যখন পড়াই পারে না, তাহলে আমি স্ল্যাপ করি, মারামারি করি। মাগরিবের পর অভিভাবকরা যখন সন্তানকে পড়াতে বসাবেন ডেফিনেটলি কাজগুলো করা যাবে না। একটা হচ্ছে হার্ড ক্রিটিসিজম, তীব্র সমালোচনা, কম্পেয়ার উইথ আদার্স, অন্যের সাথে তুলনা করা যাবে না। এরপর আসছে সেলফ এস্টিম, শিশুর আত্মসম্মান বোধ আঘাত করা। আমরা অনেক সময় বাচ্চাদেরকে ইনসাল্ট করে কথা বলি, এটা করা যাবে না। বাচ্চাদেরকে আমরা কি করি, অন্যের সাথে তুলনা করি। ও যদি রোল নাম্বার এক হতে পারে, আপনি কেন পারবেন না? এগুলা করা যাবে না। আপনি যখন পড়াবেন একটু খেয়াল করেন, আমাদের ব্রেনটা হচ্ছে টপ টু বটম, বাচ্চাদের ব্রেনটা হচ্ছে বটম আপ। আমরা আমাদের ব্রেনটা বড় হতে থাকে, আমাদের ব্রেনে পরিপক্কতা আসে, আমরা বড় হয়ে যে কোনো জিনিসকে অনেকভাবে চিন্তা করতে পারি, বাচ্চারা এটা পারে না। তাহলে ডেফিনেটলি সেটিং হেলদি বাউন্ডারি, একটি সুস্থ সীমানা নির্ধারণ করা। কিভাবে? আপনি যখন মাগরিবের সময় অর্থাৎ সাতটা থেকে নয়টা বা দশটা, আমাদের বাড়িতে হোম রুলস, বাড়ির নিয়ম কানুন আছে কি, মাগরিবের সময় থেকে রাত নয়টা বা দশটা পর্যন্ত পড়তেই হবে আপনাকে। আপনি যখন পড়াতে বসাবেন, আপনার পড়াটা যদি মুখ্য উদ্দেশ্য হয়, আপনি ডেফিনেটলি যে কোনো ওয়েতে পড়া শিখাতে পারবেন। তাহলে এক থেকে দশ পর্যন্ত শিখাতে চাচ্ছেন, তাহলে আপনি কাটি কাউন্ট করে করে শিখাতে পারবেন। আপনি যদি এক থেকে দশ পর্যন্ত শিখাতে চান, দশটা চকলেট কাউন্ট করে করে শিখাতে পারবেন। শিখাটা মুখ্য উদ্দেশ্য, আপনি শিখাতে চান। আমরা ছাত্রদেরকে বারবার বলি, আমরা শিক্ষক, আপনারা শিখতে আসছেন, একশো বার না পারলে একশো বার বোঝাই দিতে রাজি, কারণ আপনারা শিখতে আসছেন, আপনারা তো জানেন না। এই জন্য সবার প্রতি থাকবে, এগুলা মেনটেন করবেন। এর পাশাপাশি কি করবেন, Fix the study time by talking with kids. বাচ্চাদের সাথে কথা বলে পড়াশোনার সময়টা ঠিক করবেন। কোন সময় পড়লে আপনার ভালো লাগবে, কোন সাবজেক্ট আপনার প্রিয়, অপশন বা চয়েস দেবেন। যখন এটা করবেন ডেফিনেটলি আপনার বাচ্চা ভালো হয়ে যাবে। এর পাশাপাশি আরেকটা কাজ করবেন, কমপ্লিমেন্ট রিওয়ার্ড সিস্টেম ইমপ্লিমেন্টেশন, যেটাকে বলা হয় পুরস্কার সিস্টেম বাস্তবায়ন করা। আপনার সন্তানকে একটা কপি লেখা দিচ্ছেন, এক পৃষ্ঠা লাইন দেওয়া আছে, লাইনের বাইরে চলে যাচ্ছে, তখন আপনি কি করবেন, সুন্দর করে লিখতে পারলে আপনার পছন্দ কি বার্গার মনে করেন, এরপর দিন আপনি ম্যাক করে খাওয়াইতে পারেন, তাহলে আপনার বাচ্চা ডেফিনেটলি ভালো হয়ে যাবে। আরেকটা কাজ দেখা যায় কি, বাচ্চারা যখন মাগরিবের সময় থেকে রাত নয়টা পর্যন্ত পড়তে বসে, ওনার একটা ইন্টারেস্টিং জায়গা হয় না। কেন হয় না? কারণ উনি যখন পড়তে বসে, আমি যখন পারবো না আমার আম্মু বকা দেবে, হয়তো বা আমার লেখাগুলো বাঁকা যাবে, তখন আমার আম্মু কি করবে, আমাকে মারবে। এই জন্য সবার প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা সকলে বাচ্চাদের সাথে সবচেয়ে ইম্পর্টেন্ট সুন্দর ভাষায় কথা বলবেন না, ধমক দেবেন না। আপনি যতটুকু সুন্দর ভাষায় কথা বলে বাচ্চাদেরকে মানাতে পারবেন, আর কখনো পারবে না। আমি যদি মিথ্যা কথা বলি, আপনারা সকলে দশটা আসিয়েন, আমি নার্সারিদেরকে কখনো মারি না, ধমক দিই না। এরপরে কিন্তু বাচ্চারা আমি আসার সাথে সাথে দূরে যাবে আমার বই খাতা নেওয়ার জন্য। আন্তরিকতা থাকতে হবে। আবার অনেক সময় দেখা যায় টিচার টিচার হলে হবে না, টিচার টিচারের মতো হতে হবে। টিচার টিচারের বাংলা হচ্ছে শিক্ষক, তলব্য সংস্কার মানে শিষ্টাচার, শিষ্টাচার মানে সুন্দর আচরণ, কতে কর্তব্য, কর্তব্য থাকতে হবে। ছাত্রের প্রতি শিক্ষকের কর্তব্য না থাকলে এটা শিক্ষক না। এরপরে কতে ক্ষমাশীল, মাঝে মাঝে ক্ষমা করে দিতে হবে, এটার নাম হচ্ছে শিক্ষক। এই গুণগুলো পাওয়া গেলে তাকে শিক্ষক বলা যাবে।
তাহলে আমি যে কথাগুলো বলছি, education is your responsibility, শিক্ষাটা আপনার দায়িত্ব। আপনি যখন পড়াতে বসছেন, আপনি তো সবসময় আপনার বাচ্চার পাশে বসে থাকবেন না। তাহলে বাচ্চাটাকে বোঝাতে হবে এটা আপনার পড়া, আপনাকে হ্যান্ডেল করতে হবে। আব্বু তো রান্না বান্না কাজ করতে হবে, আব্বু যদি আপনি আপনার পাশে সবসময় বসে থাকে এই কাজগুলো কে করবে? এই কথাটাও বাচ্চাদেরকে বোঝাতে হবে। তাহলে ডেফিনেটলি আপনার বাচ্চা ভালো হয়ে যাবে। সকলে আমার কথাগুলো মেনটেন করার চেষ্টা করবেন। Anyway, I don't like to prolong my session. That's all for the moment. Thank you so much. Have a nice day. আমার কথাবার্তায় কেউ আচার ব্যবহারের কষ্ট পেয়ে থাকলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এ বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।